আবারও একটা নতুন ব্লগ তোমাদের জন্য। সাহিদ, এখন আমরা কোথায় যাচ্ছি বল?
ওই তো ইয়েতে যাচ্ছি, মধুসূদনপুরে যাচ্ছি,
হ্যাঁ, মধুসূদনপুর স্টেশনের দিকে যাচ্ছি। সেই ব্লগটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আর মধুসূদনপুরে নাকি বাজার বসে, সবজির বাজার, ঠিক আছে, সেটাও দেখাবো তোমাদের।
সেটাও দেখাবো। আর
তো চলো আমাদের সাথে ভিডিওয় থাকো, চলো দেখতে থাকো।
হ্যাঁ,
এগুলো আছে, ঠিক আছে। হ্যাঁ, হুম, বাজার বসেছে এইদিকে স্টেশন, এখনো বাজার বসেনি। ক টাকা কিলো জামরুল? কত করে?
আড়াইশো তিরিশ, পাঁচশো দিলে পঞ্চাশ।
আড়াইশো তিরিশ। এই দেখো, দেখে নাও গাইস, জামরুলের সাইজ দেখো, আড়াইশো তিরিশ টাকা। দেখেছো, দারুণ সাইজ আছে একদম। তা বেগুন কত করে কাকা? পনেরো টাকা কিলো। এই দেখো পনেরো টাকা কিলোর বেগুন দেখো গাইস, কচি কচি সাইজ, দারুণ আছে, দারুণ। দেখে নাও। লঙ্কা, টমাটোর
লঙ্কা দশ টাকা শ।
সিম।
ডেলি বসা হয়, ডেলি বসা হয় এখানে। দেখে নাও, এখানে ডেলি বসা হয়, তোমরা বেশি করে আসবে এখানে, কেনাকাটা করবে। এ দেখে নাও কি সুন্দর সুন্দর বেগুন। এ দেখো আটশো করে দশ টাকায় হচ্ছে একটা। আমি তাহলে নিয়ে নিই প্যাকেট। এই হচ্ছে আটশো দশ টাকা। দেখো ফ্রেশই আছে, আটশো দশ টাকা। এগুলো আটশো গ্রাম করে আছে। ধর, হ্যাঁ, গাড়ির খবর হয়ে গেছে, এখনো গাড়ি দেয়নি, আসেনি এখনো। এখানে থ্রু ট্রেন আছে, দেখে নাও, রেল লাইন।
হ্যালো বন্ধুরা,
থ্রু ট্রেনটা আজকে কভার করবো এই ভিডিওয়, ঠিক আছে? থ্রু ট্রেনটা কভার করতে হবে এই ভিডিওতে আমাদেরকে। এখনো আসেনি গাড়ি,
ওইদিকে ট্রেন।
আসছে।